হ্যালো বন্ধুরা, বৃষ্টিমুখর শীতের সকালে আবারও বেরিয়ে পড়লাম মহিষাদল রাজবাড়ির উদ্দেশ্যে, যেটা কিনা কলকাতা থেকে একদিনেই ঘুরে চলে আসতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমেই কলকাতা হাওড়া স্টেশন থেকে হলদিয়া লোকাল ধরে সতীশ সামন্ত হল্ট স্টেশনে নামতে হবে। তারপর সেখান থেকে টোটো নিয়ে চলে যান মহিষাদল রাজবাড়ি। তবে হলদিয়া লোকাল খুব কম থাকায় আমি অন্যভাবে গিয়েছিলাম, সেই রুটটাই বলি আপনাদের। হাওড়া স্টেশন থেকে পাঁশকুড়া বা মেদিনীপুর বা মেচেদা লোকাল ধরে প্রথমেই চলে আসুন মেচেদা স্টেশনে। ভাড়া পড়বে মাত্র পনেরো টাকা। শীতের সকালে বেশ ভালোই লাগবে এই ট্রেন জার্নি করতে। সময় লাগবে প্রায় দেড় ঘন্টার মতো। এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের ট্রেন মেচেদা স্টেশনে নামিয়ে দিয়ে সে তার গন্তব্যের দিকে চলে গেল। এই স্টেশনে নেমে আপনাকে যেতে হবে ওই যে দূরে বাস স্ট্যান্ডে, ওটা মেচেদা বাস স্ট্যান্ড। মেচেদা স্টেশনের এই ফ্লাইওভার দিয়ে এসে একটু এগোলেই দেখতে পাবেন এই বাস স্ট্যান্ডটি। এই বাস স্ট্যান্ড থেকে এই রকম বাসগুলো ধরে যেতে হবে মহিষাদল রাজবাড়ি মোড়। সময় লাগবে প্রায় এক ঘন্টার মতো। এই যে এই রকম বাসের ভেতরটা two by two seat. Bus যথাসময়ে ছেড়ে আমাদের নিয়ে চলল মহিষাদল রাজবাড়ি মোড়ের উদ্দেশ্যে। প্রায় এক ঘন্টা বাসে আসার পর এই রাজবাড়ির মোড়ে বাস আপনাকে নামিয়ে দেবে। এখান থেকে একটা টোটো করে রাজবাড়ির গেটে পৌঁছাতে হবে। এই রাজবাড়ির মোড় থেকে ডান দিকে গেলেই পড়বে মহিষাদল রাজবাড়ি। ওই যে ওই দিকটা আমরা এলাম, আর এদিকটা দিয়ে গেলেই হচ্ছে রাজবাড়ির গেট। শীতের আমেজ গায়ে মেখে টোটো করে গ্রাম্য পরিবেশ দিয়ে যাওয়াটা বেশ ভালোই লাগছিল। অবশেষে আমরা এসে পৌঁছালাম সেই মহিষাদল রাজবাড়ির গেটে। এই হচ্ছে মহিষাদল রাজবাড়ির গেট। আমরা এলাম হচ্ছে ওই ধার থেকে। গেট দিয়ে ঢুকেই সামনে একদিকে হচ্ছে বড় কার পার্কিংয়ের জায়গা আছে, আর বাঁ দিকটায় টু হুইলার রাখার জায়গাও আছে। এই রাজবাড়ি ঘুরে দেখার জন্য রয়েছে প্রবেশ মূল্য। সামনে যে কাউন্টারটা দেখা যাচ্ছে ওখান থেকেই আপনাকে টিকিট কাটতে হবে। প্রবেশ মূল্য কুড়ি টাকা পার হেড। এখানে এনাদের কিছু নিয়মাবলী দেওয়া আছে। না না, মোটেও ভাববেন না রাজবাড়ি দেখতে এসে বিয়েবাড়ির গেট দেখাচ্ছি কেন। আসলে আগের দিন এখানে একটা বিয়েবাড়ি হয়েছিল রাজবাড়ির সামনের মাঠে, এটা তারই ডেকোরেশনটা খোলা চলছে। আর এই হচ্ছে মহিষাদল রাজবাড়ি। এই রাজবাড়িরও রয়েছে একটি গভীর ইতিহাস। ষষ্ঠদশ শতকে জনার্দন উপাধ্যায় নামে এক ধনী ব্যবসায়ী মহিষাদলে তিনটি প্রাসাদ তৈরি করেন।
তার একটি হচ্ছে এই রঙ্গি বসান, দ্বিতীয় হচ্ছে লালকুঠি, আর তৃতীয় হচ্ছে এই ফুলবাগ প্যালেস। তবে তার মধ্যে এই ফুলবাগই একমাত্র আপনি প্রবেশ করতে পারেন। আর ফুলবাগ প্রাসাদই বর্তমানে মহিষাদল রাজবাড়ি নামে পরিচিত। ফুলবাগ প্যালেসে ঢোকার মুখেই রয়েছে এরকম শ্বেতপাথরের দুটি হাতি, তিনটি কামান আর ওপরে একটি হরিণের মূর্তি। এই রাজবাড়ি সকাল দশটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা অবধি খোলা থাকে। এই রাজবাড়িতে আপনি রাত্রিবাসও করতে পারেন, তবে সেটা অনলাইন বুকিং করতে হয়। এই রাজবাড়ির ভেতর দেখার জন্য রয়েছে বিনোদন কক্ষ, শিকার কক্ষ, অস্ত্র কক্ষ, বিশ্রাম কক্ষ আর পুস্তক কক্ষ। তবে কক্ষের ভিতরের অংশে ছবি তোলা নিষেধ ছিল, তাই আপনাদের সব কক্ষ দেখাতে পারলাম না। আর এইগুলো ছিল তখনকার ব্যবহৃত জিনিস, এখন এগুলোতে গাছ লাগানো রয়েছে। এখন আমরা দেখে নেব তখনকার ব্যবহৃত কিছু পাথর বাটি, আর রয়েছে দেওয়ালে টাঙানো কিছু তখনকার দিনের ছবি। এখন ছবিতে যে প্রবেশ নিষেধ অংশটি দেখছেন, এখানে মূলত রাজবাড়ির সদস্যরা এসে থাকেন। এছাড়া এখানে বহু ছবির শুটিংও হয়েছে এই রাজবাড়ির অন্দরমহলে। এখন সামনে যে শোকেসটি দেখছেন, এটির ভিতরে যে খেলনাগুলি আছে এগুলি তখনকার ব্যবহৃত রাজবংশধরদের খেলনা। তখনকার ব্যবহৃত কিছু জিনিসপত্রও দেখতে পাওয়া যাবে এই শোকেসটিতে। এটা ছিল তখনকার ব্যবহৃত পালকি, সম্পূর্ণটাই কাঠের তৈরি ছিল। আর এই ছিল শয়নকক্ষ। এই যে জায়গাটি দেখছেন, এখানেই এখন রাজবাড়িতে আপনি গেলে এইখানে রাত্রি যাপন করতে পারবেন। চলুন এই দিকটাই যাওয়া যাক। এদিকে আছে বিনোদন কক্ষ। ওই যে বাঁদিকের ঘরটাই হচ্ছে বিনোদন কক্ষ। এখানে রয়েছে বড় আকারের একটা বিলিয়ার্ড বোর্ড, আর এই পাশে রাখা আছে লোহার তৈরি একটা খেলনা গাড়ি, সিন্দুক, এই একটা ছোট সিন্দুক, আর ছবিতে যেরকম একটা গাড়ি দেখছেন এরকম গাড়ি। এখন সামনে যে ঘরটি দেখছেন এটি হচ্ছে পুস্তক কক্ষ। এই সমস্ত কিছু দেখে রাজবাড়ির বাইরে বেরিয়ে এলাম। রাজবাড়ির একদিকে এরকম একটি মাঠ আছে দেখতে পাবেন। এই মাঠ থেকে রাজবাড়িটি দেখতে খুবই ভালো লাগবে। আর মাঠের মধ্যিখানে রাজা সতীপ্রসাদের স্ট্যাচু করা আছে। ইনিও এই রাজপরিবারের এক বংশধর ছিলেন। আপনাদের রাজবাড়ির সামনের অংশটা তখন প্যান্ডেল ছিল বলে ভালো করে দেখাতে পারিনি। এতক্ষণে প্যান্ডেল খোলায় এক সুন্দর জিনিস চোখে পড়ল। সামনেটা এরকম বসার চেয়ার, টেবিল ও একটি কামান রাখা আছে। এখানে কিছুক্ষণ ফটোশ্যুট করতে খুবই ভালো লাগবে। এরপর আমরা রাজবাড়ির পাশে এই রাজার হালে বলে রেস্টুরেন্টে একটু কফি খেয়ে নিয়ে আবারও বেরিয়ে পড়লাম এই রাজবাড়ির আশপাশে কী আছে দেখার জন্য। রাজবাড়ির পাশে এরকম একটা জায়গা দিয়ে ঢুকে পড়লাম রাজবাড়ির বাগানে।
এখানে এই ঝিলের পাশে সুন্দর বাগানে পিকনিক করতে বেশ ভালোই লাগবে। অনেকেই এখানে এসে পিকনিক করছে দেখলাম। খুবই মনোরম লাগবে এই গাছগুলোর নিচে দিয়ে যেতে। এই বাগানের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে এসে পৌঁছালাম এরকম এক গ্রাম্য রাস্তায়। এই রাস্তা ধরে এগোলেই পাওয়া যাবে রাজপরিবারের সেই গোপালজিওর মন্দির। এইসব পুকুরগুলো তখনকার রাজপরিবারের খনন করা পুকুর। এখানে এই পুকুরটাতে বোট রাইডেরও ব্যবস্থা করা আছে। ওই যে বোটগুলো ঘাটের পাশে বাঁধা আছে। ওই দেখুন দূরে যে মন্দিরটি দেখছেন ওটি গোপালজিওর মন্দির। এই রাজপরিবারের আরাধ্য দেবতা হলো এই মদন গোপাল জিও, যিনি রাজবাড়ির সামনের এই মন্দিরে সকাল বিকাল আজও পূজিত হয়। এই রাজবাড়ির রানী জানকী দেবী নবরত্ন শৈলীতে তৈরি এই মন্দির প্রতিষ্ঠা করায়। মন্দির প্রাঙ্গণে আছে দুটি শিব মন্দির, একটি জগন্নাথ মন্দির ও নাট মন্দির। এই মন্দির দেখে আমরা চলে এলাম সেই পুরনো রাজবাড়ি দেখতে। এই ছিল সেই পুরনো রাজবাড়ির গেট। আর এই গেট থেকে কিছুটা এগোলেই চোখে পড়বে পুরনো রাজবাড়ি দুটি, যার একটির নাম রঙ্গি বসান। এখন ছবিতে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটির এখন রক্ষণাবেক্ষণের কাজ চলছে। এখানে ঢোকা নিষেধ আছে। আর একটু এই রাস্তা দিয়ে এগোলেই চোখে পড়বে এই রাজবাড়িটিও। এটি লালকুঠি নামে পরিচিত। এই রাস্তাটি সোজা চলে গেছে বড় রাস্তার দিকে। এই রাজবংশ প্রতিষ্ঠা করেছেন অনেক দেবদেবীর মূর্তি, খনন করেছেন অনেক পুষ্করিণী, দিঘি ও ইন্দারা, যেমন আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবারে ওই রাস্তা দিয়ে এসে পৌঁছালাম এই বড় রাস্তায়, যেখানে রয়েছে মহিষাদল স্কুল ও মহিষাদল কলেজ। এই রাস্তার ধারে এখানে কিছু হোটেল বা রেস্তোরাঁও পেয়ে যাবেন আপনারা। আমরা দুপুরের লাঞ্চটা এই হোটেলটার থেকেই সেরে নিয়েছিলাম। দুপুরের লাঞ্চ সেরে আমরা বেরিয়ে পড়েছিলাম আবারও সেই মহিষাদল বাসস্ট্যান্ডের উদ্দেশ্যে। সেখান থেকে আমরা রওনা দিয়েছিলাম বাস ধরে গেঁওখালির উদ্দেশ্যে। আপনাদেরও হাতে সময় থাকলে এই গেঁওখালি নদীঘাটটি ঘুরে যাবেন। বাস আপনাকে যেখানে নামাবে সেখান থেকে কি টোটো ধরে পৌঁছে যান গেঁওখালি ফেরিঘাটে। এই হচ্ছে গেঁওখালি ফেরিঘাট। এই গেঁওখালির একদিকটা হচ্ছে গাদিয়াড়া, আর একদিকে দক্ষিণ চব্বিশ পরগনার নূরপুর অবস্থিত। আমি যেহেতু দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলায় থাকি, তাই আমি নূরপুর হয়ে বাড়ি ফিরেছিলাম। গেঁওখালি থেকে দশ টাকার টিকিট কেটে চেপে পড়লাম গাদিয়াড়া যাওয়ার লঞ্চে। প্রায় কুড়ি মিনিট লঞ্চে আসার পর আমরা পৌঁছে গেলাম এই গাদিয়াড়ার লঞ্চ ঘাটে। এই হচ্ছে গাদিয়াড়া লঞ্চ ঘাট।
এই গাদিয়ারাতেও অনেকে পিকনিক করতে আসে। নদীঘাটের সামনে অবস্থিত সুন্দর সাজানো গোছানো একটি জায়গা। এখানে রাত্রি যাপনের জন্য কয়েকটা হোটেলও আমার চোখে পড়ল। বেশ ভালোই লাগছিল নদীধার ধরে ঘুরতে ঘুরতে। তার মধ্যে এটাই ছিল তখনকার প্রথম ট্যুরিস্ট লজ রূপমঞ্জুরি। নদীর পাড় ধরে কিছুটা এগোনোর পরে একটি জাহাজ কারখানাও চোখে পড়ল। পড়ন্ত বিকেলে নদীঘাটে ঘুরতে ঘুরতে আবারও এক কাপ করে চা খেয়ে বেরিয়ে পড়লাম গাদিয়ারা লঞ্চঘাটের উদ্দেশ্যে। এবারে আমরা এই গাদিয়ারা লঞ্চঘাট থেকে যাব দক্ষিণ চব্বিশ পরগনার নূরপুরের জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারি।